এখনো এখনো তোমার লাইভ আসেনি,
চুপ কর।
কেউ শুনতেই তো পাবে না।
না
নিগাল নিগাল তু
মনু দেখছে, মনু বলছে হাই। কি করছিস মনু? দেখেছিস আমার গলা এখনো ঠিক হয়নি, তবুও তো কালকে থেকে জোরে কথা বললে কাশি উঠছে। চুপ কর। কালকে থেকে একটু ভালো আছি। লাইভ টাইভ একবারে বন্ধ করে দিলে তো রিচ নেমে যায়।
এর মধ্যে আবার রিচ কোথা থেকে চলে এলো?
রিচ বলছি কি যেন, ওয়াচ টাইম।
ওয়াচ টাইম।
আমি ভাবছি ফেসবুকে করছি তাই বলে ফেলেছি।
বসে আছি।
তো বসে আছি এই তো তাড়াতাড়ি।
আমার ভালো লাগে না।
হুম, আজকে একটু তাড়াতাড়ি করলাম, রান্না করা আছে বলে, রান্না করা আছে তাই একটু তাড়াতাড়ি চলে এলাম।
ওটা খুঁটো না।
ভাইয়ের কি হয়েছে?
নাচ
ভাইয়ের কিচ্ছু হয়নি, ওর ঘুম পেয়েছে বললো। তারপরে আমি বললাম যে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়। ওকে হরলিক্স করে দিলাম,
শেয়ার করে দিয়েছি অনেকক্ষণ।
খেলো, খেয়ে টেয়ে দেখ ওই গান গাইছে, কিছুই হয়নি।
পড়তে থেকে উড়িয়ে উঠবো বলে বলেছি না বসে
চিৎকার করছে এমনি, এই দেখা দে, জোরে কথা বললে না গলা খুসখুস করছে,
গলা খুশি করছে গো, ওই যে গলা খুশি করলো।
বুড়ো এই গলা ফলা ব্যথা হয়ে আছে। আর
আমার ইচ্ছা করছে না।
দিশা কি করছে? ওই তো পাশে বসে আছে বাবা, দেখা। আর
কি রে কি?
মনের জ্বর হয়েছে, ভালো হয়েছে,
আবার ওর জ্বর।
ঠিক হয়েছে।
এই
ও বেশি ঠান্ডা জল খাবে, ঠিক হয়েছে।
হ্যাঁ, ও ঠান্ডা জলটা কেন খাই বলতো?
আরে
ওর জ্বর হলো কি করে আবার? এই তো এই তো কলেজে কলেজে হচ্ছে কিনা গেল শুনলাম।
শুধু তোর মাথাটা দেখা হয়েছে।
ওষুধ থাকলে দিয়ে দে, খা।
কিচ্ছু কলেজে কিচ্ছু ওষুধ দিবি না, মরু।
ওই জ্বরের ওষুধ থাকলে খাই দে, যদি খুব সরি যদি খুব জ্বর আসে।
আরে ধর,
আর কি বলে একটু সাবধানে রাখ, আর কি বলবো, সব ঘরে ঘরে শরীর খারাপ। আমারই বললাম না দুদিন জ্বর, গলা ব্যথা,
কলেজে বাবা ওষুধও দেয়,
আর ওই তোর গলা দিয়ে সব ভয়েস বেরোচ্ছিল না, এত ঠান্ডা লেগে গেছিলো।
প্যারাসিটামল দিল কলেজ থেকে, ফ্রিতে প্যারাসিটামল পেয়ে গেল।
কলেজ যে ওষুধ দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে আর এখন দিস না, যদি জ্বর থাকে চার পাঁচ ঘন্টা পর আবার খাবে।
আট ঘন্টা পর।
না, চার ঘন্টা পর খাওয়া যায়, চার থেকে পাঁচ ঘন্টা পর। হুম, দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, অনেক কলেজে, অনেক কলেজ না, স্কুল কলেজে থাকে ওষুধ সাধারণত।
যেমন আমাদের স্কুলটা সবচেয়ে বেকার স্কুল পৃথিবীর মধ্যে।
তোদের স্কুলেও আছে। এবার বাচ্চাদের তো সবসময় ওষুধ দেওয়া যায় না, ওই কারণে দেয় না তোদের।
হাত মাথা ফুলে গেছে আলু হয়ে, বলছে যাও গিয়ে জল দাও ঠিক হয়ে যাবে।
বড় ফ্রিজ আছে?
হেড স্যারের দেখছিলাম তো ঠান্ডা জল কোল্ড ড্রিঙ্কস সব রাখা হেড স্যারের ঘরে।
বাবা,
হেড স্যার বের করে
যদি তোরা কি করছিস মনু? মনু কি করছিস সবাই? আমার অনেক মানে আমার অনেক জামা কাপড় ছিল টুকটাক কাচার, ওবেলায় আর সময় পাইনি। দেবোত্তম দাদা এসছে, ওই দেখ। হ্যালো হ্যালো হ্যালো।
বলো বলো বলো, আমার শরীর খারাপ জানো দেবো তুমি।
না না, মিথ্যে কথা একদম।
এই না দেখো তুমি,
ওই হালকা গা গরম হয়েছে।
আর চোখ ব্যথা করছে যে।
ও তো মাথা ব্যথা করতেই পারে। এই ওই পেনটা কিন্তু ফুটে যাবে বাবাই, দেখ।
তারপর কিছু যাচ্ছে কিনা
উনি বলছে ভাই পড়তে বস ভাই।
তুই পালা এখান থেকে, তুই গিয়ে তুই দাঁড়া ক্যামেরা উল্টো করছি, তুই গিয়ে পড়তে বস, পালা এখান থেকে তুই।
ও এই যা তো দেবোত্তম দাদা শুনছে কিন্তু সব।
দেবত্তম কিছু বলো
ওই ইয়ে কি বলে
আরে
প্রেজেন্ট
আমার রক্ত বার করে দিল।
কি করে
দেখো জল জল, এখানে একটা ফোড়া ছিল ফাটিয়ে দিল, দেখো জল জল।
কি করে দাঁড়া, এই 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 এইটা যদি ফুটে যায় না, ঢুকে ভেঙে যাবে।
আরে ছাড়ো না, এই না দেখবে তোমার ইঞ্জেকশন।
তারপর কি বলে ছটার দিকে পড়তে বসে কতবার যে উঠেছে, ওর রেজাল্ট দেখ না এবার কি হয়।
যাচ্ছিস।
হুম, খুব খারাপ হবে। আর যদি খুব ভালো হয়ে যায়
তাহলে তো আমি সবাইকে বলবো লাইভে।
আমার বলে দেখে আমার কি হবে।
আর একজন কোথায় বলবো কোথায়, ও সেই এরম এরম করে নাচছে,
দাঁড়া দেখাচ্ছি, দেখাবো মা।
এই
ও সে কেমন অদ্ভুত টাইপের নাচছে। হাসি, সে কেমন করে নাচছে দেখো। সেই এই
ও আমাকে আগে মেরেছে।
ওই বস চুপ করে
ওটাই ভালো।
নাচছিল, যেই ক্যামেরা উল্টো করেছে পালিয়েছে, পুরো ভূত মনে হচ্ছে,
জুম আউট বন্ধ করো।
মনে হচ্ছে গুপা, পুরো মনে হচ্ছে ভূত বসে টেবিলে। এই দেখো দেবোত্তম হাসছে ভূত বলে।
There is a problem.
দেখেছিস মনু, পেদনি বসে আছে। দেবোত্তম দাদা লিখেছে পেদনি, ঠিক বলেছে একদম। গোপা মনু দেখেছিস পেদনি ঢুকেছে বাড়ি।
তাহলে
টেবিলে উঠে পড়েছে পেটনি।
একদম
হ্যাঁ, ভূত কাছে বসে আছে, খুব খুব আওয়াজও আসছে।
ঘরে জানলা দিয়ে ভেন্টিলেশনে দিয়ে ঢুকেছে। হ্যাঁ গো, ধূপ ধূপ আওয়াজ করছে। দিশা দিশা।
এই দেখো আমার মেকানিক্যাল পেন্সিল,
হুম, ওইটা আওয়াজটাও শুনে
দেখো আমার মেকানিক্যাল পেন্সিল,
ওই পা দিয়ে ধুম ধুম ওই টেবিল থেকে নেমে নাচছিল ওই ঘরে।
দেখো আমার মেকানিক্যাল পেন্সিল।
হুম, জানে জানে দেবোত্তম তোদের আছে।
এই দেখো
হুম,
এতটা নষ্ট হবে,
কেন
ঢোকানো যাবে না আর, ওইটা দেখাতে হতো। দেখো নষ্ট হলো,
আবার পেতনি বিছানায় উঠেছিল, ওখান থেকে লাফ দিল।
লাফ দিয়ে হামাগুড়ি দিয়ে গেল,
পেতনি আবার হামাগুড়ি দেয়।
সত্যি হামাগুড়ি দিয়ে গেল।
মনু বলছে কি রান্না করবা? ওই যে বললাম ওবেলা সোয়াবিন আলুর তরকারি করে রেখেছিলাম, ভাত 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 আছে, আমি খাবো, আটা মাখা আছে, ভাইয়ের রুটি খাওয়া হয়ে গেছে,
দাও দাও দাও। এখানে কিন্তু একটা শীষ পড়ে গেল।
আমি ভাত খাবো তরকারি দিয়ে, আর ওই দিশা রুটি খাবে।
আমার একটা নতুন শীষ পেয়েছে।
তোর মা কি করছে মনু, মানে পিয়ালি?
দেখো দেখো, তুমি বলছো পাঁচ টাকায় কয়টা দিয়েছে, এই এতগুলো, এতগুলো ফুল।
পেতনিরা রুটি খায়, যা বলেছিস, পেতনিরা রুটিই খায়। এ পেতনি সেই শ্যাওড়া গাছের পেতনি না, এ হচ্ছে বসত বাড়ির পেতনি। এ রুটি মাংস মাছ সব খায়, তা আবার কাঁচা না রান্না। মা বসে আছে। ও
ই ইউরি ইউরি।
দেবোত্তম বলছে কি না,
এই দেখো, বাট টপর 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 বেরিয়ে এসছে।
এই যা,
কি কি মা?
ও মনুরে দাঁড়া।
আমি জানি না রে, এখনো বলেনি।
Monu is the পাগলি,
নেচে যাচ্ছে তো নেচেই যাচ্ছে, আর বলো না, চলে যাচ্ছে সব।
Monu is the পাগলি, পাগলি is the পাগলি।
এই দিদি হয়,
তোর দিদি
বড়দি হয়
পাগলি।
না।
উমা
আমি এইবার উঠে যাচ্ছিল, আমি তুমি ঠিকই লিখেছো। ও বললো দিশা ওখান থেকে, ও একাই বলছে মোটেও নাচিনি। তা আবার টেনে নিয়ে দেখলাম যে বুঝতে পেরেছি, চট করে তো বুঝতে পারিনি। আর
চট করে বুঝতেই হবে।
নেচেই যাচ্ছে, যা বলেছ। পাগলি তো পেদনি, পেদনি পাগলি।
আমার থুতু নাচাচ্ছে।
ও আবার লিখেছে মোটেই নাচছি না, দেবতা নেচেই যাচ্ছ। হুম, জেম্মা তোমার ঠান্ডা লাগছে না?
না, আমার ঠান্ডা লাগছে না, কত
না না, ঘরে গরম, ওইটা পাখা চলছে,
ঘরে গরম ছাব্বিশ ডিগ্রি।
বাইরেটা গেলে ঠান্ডা লাগছে,
জ্বালা করছে আমার চোখ,
অতটা ঠান্ডা লাগছে না।
আমার চোখ জ্বালা করছে তাহলে কেন?
তোর কি ঠান্ডা শীত করছে নাকি?
আমার চোখ জ্বালা করছে।
ঘুমা না।
হ্যাঁ হ্যাঁ, আমার চোখ জ্বালা করে মরে যাচ্ছে, আমাকে ঘুমাতে হবে।
কি দে,
না।
পাখা চলছে। হ্যাঁ রে, পাখা চালাতে হচ্ছে, না হলে রাত্রিরে পাখা চালাচ্ছি, চালিয়ে চাদর গায়ে দিচ্ছি, কেননা এত গরম, গরমের থেকেও জানলা দরজা বন্ধ করলে গরম তো লাগছেই, উল্টে মশা ধরছে খুব। ও অল আউট দিলেও লাগছে গায়ে। ইয়ে চুটকি এসেছে, মঞ্জুলিকা, যা বলেছিস। এই চুটকি, তোর নাকি জ্বর? এখন কেমন আছে? জ্বর আছে?
মিথ্যে কথা, মিথ্যে কথা।
না, তো ওর পেছনে খালি লাগা না।
সত্যি মিথ্যে কথা বলছে।
তোর তুইও মিথ্যে কথা বলছিস, তোর জ্বর হয়নি।
হ্যাঁ সে তো আমি মিথ্যে কথা বলেই উঠলাম বসে থেকে।
আর জ্বর আছে, তা জ্বর আছে দেখ, থার্মোমিটার আছে তো ঘরে, দেখে যদি একশো জ্বর থাকে তাহলে আর একটা প্যারাসিটামল খেয়ে নে। কখন খেয়েছিলি ওষুধ? চার ঘন্টা হয়েছে?
না, সাড়ে পাঁচ ঘন্টা হয়েছে।
কিছু খা, খেয়ে খা ওষুধ খেয়ে একটু রেস্ট নে, শরীরটা সুস্থ হয়ে।
উরি বাবা, রেস্ট নিতে হবে বলকে। ও ওই দেখ, তোর শরীর সুস্থ হয়ে যাবে, ফোন নিয়ে একটু ঘাট, শরীর সুস্থ হয়ে যাবে একদম।
কার গো কি?
এই বুঝলি ছুটকি, একটু ফোন নিয়ে ঘাট, শরীরটা একদম চাঙ্গা হয়ে যাবে।
আর খুব সাবধানে থাকবি, এখন ঘরে ঘরে শুধু শরীর খারাপ হচ্ছে। খাবো একটু বাদে, খেয়ে দে। ঠিক আছে, জ্বরটা দেখে ওষুধ খাবি, জ্বর না দেখে একশো জ্বর নিরানব্বই একশো থাকলে তবেই খাবি, ওর নিচে থাকলে খাওয়ার দরকার নেই। দেবতম লিখেছে, দেবতম লিখেছে বাড়ি এসে কথা বলছি। ঠিক আছে ঠিক আছে, যাও সাবধানে ঘরে যাও।
এ দেখ, একটা নতুন প্রকারের প্লেন বানানো শিখেছি।
চুটকি বলছে ফোন দেখতে পাচ্ছি না কেন, মাথা ব্যথা করছে নাকি?
এই তো দেখছিস ফোন, লাইভ ছাড়া ফোন কিভাবে দেখছিস?
তোর কি রে?
মিথ্যে কথা বলার জোর,
খালি ও মানে খুনসুটি।
মিথ্যে কথা বলার জোর।
কে জম?
ও ও
হ্যাঁ লাগছে মাথায় রে রে।
উরি বাবা, একটু স্যালিডন ঠিক।
না না, সবসময় স্যালিডন, খুব যন্ত্রণা হলে ঠিক আছে, কোনো ওষুধ বেশি খাওয়া অনেক উচিত নয়। তাহলে এক কাজ কর, কিছু খা, যা ভালো লাগে খেয়ে ওষুধ খেয়ে চুপ করে ঘুমো। খিদে লাগলে আবার রাত্রে বিস্কুট টিস্কুট খেয়ে নিবি।
হ্যাঁ যা ভালো লাগে, এখনই বিরিয়ানি এনে খা, তোর বিরিয়ানি ভালো লাগে।
তো চুপ করে রেস্ট নে, ফোন রেখে দে।
আরে অনেকজনকে শেয়ার।
আগেকার দিন আগেকার দিনে কেমন টর্চার করা হতো জানো? উনি আঠেরোশো চৌষট্টি থেকে আঠেরোশো পঁচাশি অবধি
জানি না
পেটে একটা পেটে দুটো ইঁদুর থাকতো।
স্যার তো এত দেরি করে বলে না, আজকে এত দেরি করছে কেন বলতো?
দেখো, পেটে দুটো ইঁদুর রাখতো, তার উপর একটা বালতি চাপা দিয়ে দিত, বালতি বলছি, একটা লোহার জিনিস, তারপর তার উপর গরম কয়লা দিয়ে দিত। ইঁদুরদের গরম লাগতো, তার জন্য তারা পেটকে খুঁড়ে পুরো ভেতরে চলে যেত পেটের।
কি হলো,
আবার কর।
কোথায় গেলি মনু?
একটাই খালি ভালো আছে। বাবাই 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 বাবাই।
ওটাই তো ভাবছি, অন্যদিন তো বলে দিই, আজকে এত কেন দেরি করছে?
এই।
হুম।
কোথায় গেল?
খেতে গেল।
যখন ক্লিক করে স্পিকার মার্কার প্রিন্টার আছে, প্রিন্টারকে ক্লিক করে দেখ ডাউনলোড লেখা অপশন আছে, ডাউনলোডে ক্লিক করে ওটা লাগালাম, ওইভাবেই বললাম।
হ্যাঁ, ছিল দাদা এবার মা, আমার খাতাটা কোথায় আঁকার?
হুম
হ্যাঁ।
কেউ নেই তো মা, চলে গেল তো।
হুম, আমিও চলে গেলাম।